তোমরা দেখো সেই যে লক্ষ্মী ঠাকুর, এই যে যেখানে তোমরা দেখতে পাচ্ছ গণেশ ঠাকুর, দুর্গা ঠাকুর এবং ওইদিকে কার্তিক ঠাকুর রীতিমতো স্ট্রাকচারের উপর তোলা হয়ে গেছে। আর আজকে রীতিমতো এই যে লক্ষ্মী ঠাকুরটাকে এই সুবিশাল যে স্ট্রাকচারের উপর কিন্তু দাঁড় করানো হচ্ছে। দেখো দাদাভাইরা কিন্তু এই হাত লাগিয়েছে এই সুবিশাল যে লক্ষ্মী ঠাকুরটাকে স্ট্রাকচারের উপর দাঁড় করানোর জন্য, দেখতে পাচ্ছ তোমরা।
আমি এখন গণেশ ঠাকুরের পায়ের কাছে দাঁড়িয়ে আছি। তোমরা সবাই এসো কিন্তু আমাদের গ্রামের পুজো দেখতে।
এদিকে দেখো যে সরস্বতী ঠাকুরের কিন্তু এই যে রঙের কাজ প্রায় কিন্তু সম্পূর্ণ হওয়ার পথে। এই যে দাদা ভাইরা কিন্তু রাত জেগে রীতিমতো সরস্বতী ঠাকুর কিন্তু সম্পূর্ণ করার চেষ্টা চলছে।
দাদা, আমরা দেখতে পেলাম আয়রন স্ট্রাকচারের সামনে লক্ষ্মী ঠাকুরের যে মূর্তি সেটাও দাঁড়িয়ে গেল, কি বলবে?
না না, দাঁড়াবে তো, কালকের মধ্যে টোটালটাই আশা করি দাঁড়িয়ে যাবে।
তো খাটনি করে এরা কাজ করছে। পুজো তো একদম অসাধারণ, খুবই সুন্দর। এত বড় ঠাকুর রানাঘাটের মধ্যে, রানাঘাটের ভেতরে হলেও রানাঘাটের মধ্যে খুব সুন্দর। তো সবাই।
নমস্কার বন্ধুরা, আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত।
কোথা থেকে এসছেন আপনি?
এখন দাঁড়িয়ে রয়েছে কামালপুরের পূর্ণভূমিতে। তার একটাই কারণ যে নতুন কি আপডেট তোমাদের উপহার দেওয়া যায়। আজকে হচ্ছে 22 তারিখ, যেখানে অলরেডি তোমরা দেখেছো যে মহালয়ার দিন বহু বড় বড় পুজো মণ্ডপ অলরেডি কিন্তু উদ্বোধন হয়ে গেছে, কিন্তু কামালপুরেও কিন্তু এই মহালয়ার দিনই উদ্বোধন হওয়ার কথা ছিল। বেশ কিছু বাধা বিপত্তির কারণে কাজ স্লো হয়, আর বৃষ্টি এই বছর একটা বিশাল বড় কারণ ছিল যে কাজ স্লো হওয়ার, তো সেই জন্য হয়তো উদ্বোধন হয়ে ওঠেনি। আর আজকে কিন্তু রীতিমতো যে এই পুজোর যে মেন উদ্যোক্তা সুজয়দা, সে কিন্তু রীতিমতো যে উদ্বোধনের ডেট সেটাও কিন্তু ঘোষণা করে দিয়েছে। আর এর পাশাপাশি যেমনি লক্ষ্মী ঠাকুরের যে সুবিশাল যে আয়রনের স্ট্রাকচার রয়েছে তাতে কিন্তু দাঁড়িয়ে তো গেছেই, আর আজকে রাতের মধ্যে সরস্বতী ঠাকুরও কিন্তু এখানে দাঁড়িয়ে যাবে। আর বাকি রইলো যে মায়ের যে বাদবাকি অংশটা সেটাও কিন্তু দাঁড়িয়ে যাবে। তো চলো কথা না বাড়িয়ে জয় মা দুর্গা বলে মূল যে ভিডিও সেটা শুরু করা যাক। তোমরা দেখো সেই যে লক্ষ্মী ঠাকুর, এই যে যেখানে তোমরা দেখতে পাচ্ছ গণেশ ঠাকুর, দুর্গা ঠাকুর এবং ওইদিকে কার্তিক ঠাকুর রীতিমতো স্ট্রাকচারের উপর তোলা হয়ে গেছে। আর আজকে রীতিমতো এই যে লক্ষ্মী ঠাকুরটাকে এই সুবিশাল যে স্ট্রাকচারের উপর কিন্তু দাঁড় করানো হচ্ছে। দেখো দাদাভাইরা কিন্তু এই হাত লাগিয়েছে এই সুবিশাল যে লক্ষ্মী ঠাকুরটাকে স্ট্রাকচারের উপর দাঁড় করানোর জন্য, দেখতে পাচ্ছ তোমরা। একে একে লক্ষ্মী ঠাকুর দাঁড়িয়ে গেল, যেমন গণেশ কার্তিক তো দাঁড়িয়ে গেছে, এরপরে শুধু পালা রইল সরস্বতী ঠাকুরের। খুবই একটি ঐতিহাসিক মুহূর্ত তোমরা দেখতে পাচ্ছ। বিশ্বের সবচেয়ে বড় দুর্গার আরেক সন্তান লক্ষ্মী ঠাকুর, সেটিও কিন্তু দাঁড়িয়ে গেল। যেমনি গণেশ ঠাকুর, কার্তিক ঠাকুর দাঁড়িয়ে গেছে, তেমনি লক্ষ্মী ঠাকুরও কিন্তু দাঁড়িয়ে গেল। দেখো আর জাস্ট কিছুক্ষণের অপেক্ষা, পুরোপুরি এই যে সুবিশাল যে স্ট্রাকচারের ওপর কিন্তু পুরোপুরিভাবে মা দাঁড়িয়ে যাবে। দেখো দাদা ভাইরা সবাই কিন্তু হাত লাগিয়েছে লক্ষ্মী ঠাকুরকে এই স্ট্রাকচারে দাঁড় করানোর জন্যে। দেখো নিচ থেকে যেমনি সহযোগিতা করছে দাদা ভাইরা, উপরেও কিন্তু দড়ি দিয়ে দাদা ভাইরা কিন্তু টানছে।
সত্যি বলতে খুবই অসাধারণ লাগছে। দেখো সম্পূর্ণ রূপে একদম সাজিয়ে মাকে উপরে তোলা হচ্ছে। দেখো ফাইনালি মা লক্ষ্মী কিন্তু পুরোপুরি উঠে গেছে। দেখো দেখো এখন কিন্তু এই যে ফাইনাল সেটিং সেই কিন্তু কাজ চলছে, অর্থাৎ ঠিকঠাক মতনভাবে সোজাভাবে রয়েছে কিনা এদিক বেদিক পুরোপুরিভাবে নিখুঁতভাবে দেখা হচ্ছে। যেহেতু বড় দুর্গা বড় প্রজেক্ট, কাজটাও তেমন নিখুঁতভাবেই হবে। দেখো এই দেখো পুরোপুরি সেটিংয়ের কাজ চলছে। পুরোপুরি যখন সেটিং হয়ে যাবে তো পেছনে যে আয়রনগুলো দিয়ে লক্ষ্মীর পেছনে জয়েন্ট রয়েছে সেগুলো ওই যে সুবিশাল আয়রনের স্ট্রাকচারগুলো ওগুলোর সাথে আয়রনের ওয়েল্ডিংয়ের মাধ্যমে জোড়া লাগিয়ে দেবে পুরোপুরিভাবে। যেমনি গণেশ ঠাকুর পুরো ফিক্সড হয়ে গেছে, লক্ষ্মী ঠাকুরও ফিক্সড হতে চলছে, এদিকে মা দুর্গার তো কিছুটা অংশ এখানে রয়েছে দেখতে পাচ্ছ, ওদিকে কার্তিক ঠাকুরও কিন্তু বাসের যে স্ট্রাকচারের ওপর কিন্তু পুরোপুরি দাঁড়িয়ে গেছে।
এটা এইদিকে যাবে, পাটা এদিকে যাবে, পাটা এদিকে যাবে না, ওরা না, উপর না, নিচে পা।
আর নিচ থেকে যে সুজয় দাস সে কিন্তু ইনস্ট্রাকশন দিচ্ছে কোন দিকে সোজা রয়েছে বা ব্যাকা রয়েছে, তো সমস্তটাই কিন্তু গাইড করছে।
আর এক ফুট
আর এই যে লক্ষ্মী ঠাকুর থেকে তোলা হয়েছে, তো তোমরা পেছনে তোমাদের যদি একটু দর্শক দেখায় যে কত মানুষ দেখছে, তোমরা দেখতে পারবে যে কত মানুষ দাঁড়িয়ে কিন্তু এই যে দৃশ্যটাকে কিন্তু দেখছে। দেখো শুধু
হ্যাঁ, আর এক ফুট, আর এক ফুট
খুবই অসাধারণ লাগছে। এক কথায় বলবো যে গণেশের পাশে লক্ষ্মী দাঁড়িয়ে গেছে, শুধু বাকি রয়েছে সরস্বতী। দাঁড়ালে পরে মা দুর্গা যে চার সন্তান এই যে সুবিশাল আয়রনের স্ট্রাকচারের উপর পুরোপুরি দাঁড়িয়ে যাবে। দেখতে বলতে সত্যি বলতে খুবই অসাধারণ লাগবে, যেটা 2024-এ প্রতিটা মানুষ যেমনি দেখতে পারিনি, 2025-এ কিন্তু প্রতিটা মানুষ দুচোখ ভরে দেখতে পারবে বিশ্বের বড় দুর্গা সহ তার চার সন্তান এবং সাথে যে শত্রুপক্ষ অসুর। এদিকে দেখো যে সরস্বতী ঠাকুরের কিন্তু এই যে রঙের কাজ প্রায় কিন্তু সম্পূর্ণ হওয়ার পথে। এই যে দাদা ভাইরা কিন্তু রাত জেগে রীতিমতো সরস্বতী ঠাকুর কিন্তু সম্পূর্ণ করার চেষ্টা চলছে।
যেহেতু লক্ষ্মী ঠাকুর অলরেডি উঠে গেছে, সরস্বতী ঠাকুর কিন্তু আজকে রাতের মধ্যে কিন্তু এই যে সুবিশাল আয়রনের স্ট্রাকচারের উপর কিন্তু দাঁড়িয়ে যাবে। দেখো খুবই সুন্দর লাগছে, যেমনি লক্ষ্মী ঠাকুর সুন্দর লাগছে, সরস্বতী ঠাকুরও কিন্তু খুবই সুন্দর লাগছে। তোমরা দেখো এই যে গায়ে কিন্তু এই যে বিভিন্ন অভ্রের কিন্তু কাজ চলছে, আর এখানে কিন্তু বেশ কিছু দেখো অভ্র কিন্তু অলরেডি কিন্তু ইউজ করা হয়ে গেছে। আর এই দেখো এই এক দাদা ভাই বেশ সুন্দরভাবে কিন্তু এই যে মায়ের গায়ে অভ্রগুলো সুন্দরভাবে চারিদিকে কিন্তু ছড়িয়ে দিচ্ছে।
কেমন লাগলো ম্যাডাম ঠাকুর দেখে?
ঠাকুর তো ভীষণই ভালো। এর আগের বারও আমি এসেছিলাম, হাফ যখন কাজ হয়েছিল, তারপরে পুজোটা বন্ধ হয়ে গেছিলো, শুনে আমারও খারাপ লেগেছিল। আমি চাই এবার সবাই আসুক এখানে, এসে সবাই দেখুক, এত খাটনি করে এরা কাজ করছে। পুজো তো একদম অসাধারণ, খুবই সুন্দর, এত বড় ঠাকুর রানাঘাটের মধ্যে, রানাঘাটের ভেতরে হলেও রানাঘাটের মধ্যে খুব সুন্দর। তো সবাই এসো।
কোথা থেকে এসছেন আপনি?
আমি রানাঘাটে প্রপারে।
আচ্ছা, বাইরের থেকে মানুষ যদি রানাঘাটের এই কামালপুরে যদি ঠাকুর দেখতে আসে তাহলে হতাশ হবে না তো?
একদমই না, এখানে হতাশ হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। খুবই সুন্দর, যে আসবে তারই ভালো লাগবে। তো সবাই চলে এসো ফ্রেন্ডস তোমরা দেখতে।
আগেরবার যখন কোনো কারণে পুজোটা বন্ধ হয়ে গেছিলো, রানাঘাটের একজন বাসিন্দা হিসেবে আপনার কি খারাপ লেগেছিল?
হ্যাঁ একদম খুবই খারাপ লেগেছিল। আমি তো বারে বারে বলছিলাম কেন এটা বন্ধ হয়ে গেছিলো। আমিও এসেছিলাম, ঠিক এই টাইমে এসেছিলাম যখন কাজ চলছিল, তো ভাবিনি যে এরকম ঠাকুরটা বন্ধ করে দেবে। তো শোনার পর খুবই খারাপ লেগেছিল, মনটা সত্যি ভেঙে গেছিলো। আর এদের চোখের জল দেখে তো আরো কষ্ট লেগেছিল। তো এবার তো আমিও হ্যাপি, সবাই হ্যাপি, তো সবাই এসো।
কি মনে করছে এত এখন মাঠে এত ভিড়, তাহলে পুজোটা হলে কিরকম ভিড় হতে পারে?
হ্যাঁ একদম, আজকেই এত ভিড়, এখনো মায়ের মূর্তি লাগানো হয়নি, ও ওষুধ দাদা এখনো বসে রয়েছে এখানে। তো এরপর তো আরো ভিড় তো প্রচন্ডই হবে, বোঝাই যাচ্ছে।
আপনার নামটা?
আমার নাম বর্ণালী মণি।
ধন্যবাদ।
Thank you.
ওই যে সিংহের কাজ, এটাও কিন্তু পুরোপুরি প্রায় সম্পূর্ণ হয়ে গেছে, জাস্ট এর উপর রঙের কাজটাই কিন্তু বাকি আছে।
আমরা পেছন বলবো দাদা, দেখতে পারলে দাদা আমরা দেখতে পেলাম আয়রন স্ট্রাকচারের সামনে লক্ষ্মী ঠাকুরের যে মূর্তি সেটাও দাঁড়িয়ে গেল, কি বলবে?
না না, দাঁড়াবে তো, কালকের মধ্যে টোটালটাই আশা করি দাঁড়িয়ে যাবে, টোটাল দুর্গা মায়ের মুখও দাঁড়িয়ে যাবে। তো আর মোটামুটি ইচ্ছা আছে আগামী বুধবার সন্ধ্যার সময় উদ্বোধন করা। তো
বুধবার বলতে তারিখ, উদ্বোধনের তারিখটা যদি একটু এক্স্যাক্টলি মেনশন করে দাও।
24 তারিখ বোধ হয়, 24 তারিখ মনে হচ্ছে। এটা আমি তাও এখনও সম্ভাব্য বলছি, কারণ কি জানাদের বলবো কালকে পরে আমি বুঝতে পারবো ওটা হচ্ছে কি না সেই টাইম মতো। তবে আমাদের ইচ্ছা রয়েছে বুধবারে সন্ধ্যার সময় উদ্বোধন হবে,
বুধবার যদি হয় তাহলে আজকে হচ্ছে সোমবার, কালকে মাঝে একটা দিন যা কাজ রয়েছে সব কমপ্লিট হয়ে যাবে তো?
আশা করছি হয়ে যাবে। আজকে 24 ঘন্টা হবে কাজ,
কারণ অনেক মানুষই কিন্তু ভিডিও দেখে কোশ্চেন করছে এখনও তো অনেক কাজ বাকি, কি করে তারা কমপ্লিট করবে?
17 মাসের কাজ ফিনিশিং হয়ে উঠতে গেলে লাস্ট টাচ যেটা থাকে একবারে হবে। কালকে হাইড্রা আসবে, প্রতিটা র্যান্ডাম উঠে যাবে, খুব অল্প টাইম হবে।
এখন আমরা মায়ের যে স্ট্রাকচার দেখতে পাচ্ছি এর সাথে সাথে আর কি থাকবে? আর পেছনে তোমার পেছনে যে একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, এটা কি?
এটা মুকুটের অংশ রেডি হচ্ছে, এখনো সম্পূর্ণ রেডি হয়নি।
আচ্ছা, এটা কার মুকুট?
এটা মা দুর্গার মুকুট রেডি হচ্ছে, এটার উপরেও আর একটা অংশ থাকবে, তো এটা রেডি হবে আস্তে আস্তে করে।
তার মানে মা দুর্গার সাথে কোনো চুল থাকছে না, মুকুট থাকবে।
মায়ের ক্রাউন যেটা হয় সব নর্মালি সেগুলোই থাকছে।
আচ্ছা।